আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিনেট ন্যাচারালের পক্ষ থেকে। আসুন ধাপে ধাপে জেনে নেই ত্বকের ধরন অনুযায়ী ত্বক পরিচর্যায় কি কি উপাদান লাগতে পারে সে সম্পর্কে খুঁটিনাটি বিষয়। অনেকেই স্কিন কেয়ারে বন্ধুর পরামর্শ মতো কোনো একটা প্রোডাক্ট ব্যবহার করেছেন, অথচ মনোমতো ফল পাননি। তার কারণ আমাদের প্রত্যেকের ত্বক আলাদা এবং ব্যক্তিভেদে ত্বক পরিচর্যার বিষয়টিও পাল্টে যায়। যা মেখে আপনার বন্ধুর ত্বক জেল্লাদার হয়ে ওঠে, সেটা মাখলে আপনার ত্বকে হয়তো অজস্র ব্রণ বেরিয়ে যাবে। তাই স্বাভাবিকভাবেই যে প্রশ্নটা আসে, আপনার ত্বকের জন্য কোন স্কিন কেয়ার উপাদানগুলো উপযুক্ত, সে প্রশ্নেরই উত্তর দেব আমরা। রইল এমন কিছু প্রাকৃতিক উপাদানের কথা যা আপনার ত্বকের ধরনের ওপর ভিত্তি করে ত্বক পরিচর্যায় ব্যবহার করতে পারেন।
তেলতেলে ত্বক। আমাদের প্রত্যেকেরই লোমছিদ্রের নিচে সেবেসাস গ্রন্থি রয়েছে, যা সেবাম নামে প্রাকৃতিক তেল উৎপাদন করে। এই প্রাকৃতিক তেলের কাজ হলো ত্বককে আর্দ্র আর সুস্থ রাখা। কিন্তু কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত সেবাম উৎপাদন হয়। বয়স, জিন, পরিবেশ, আবহাওয়া, ভুল স্কিন কেয়ার প্রোডাক্টের ব্যবহারের মতো নানা কারণে সেবামের উৎপাদন বেশি হয়। ত্বকের এই বাড়তি তেলের চকচকে ভাব কমাতে চাইলে ত্বক পরিচর্যার রুটিনে কিছু নির্দিষ্ট প্রাকৃতিক উপাদান যোগ করতে পারেন। টি ট্রি অয়েল ত্বকের তৈলাক্ততা নিয়ন্ত্রণে সহায়ক এবং ব্রণ প্রতিরোধে কার্যকর। লেবুর রস প্রাকৃতিক অ্যাস্ট্রিনজেন্ট হিসেবে কাজ করে, যা ত্বকের অতিরিক্ত তেল কমাতে সহায়ক। তবে এটি সরাসরি ব্যবহার না করে পানি মিশিয়ে ব্যবহার করা উচিত। মুলতানি মাটি ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে এবং পোর্স ক্লিন করতে সাহায্য করে।
তেলতেলে ত্বকের বিপরীতে রয়েছে শুষ্ক ত্বক। এই ত্বকে সেবাম উৎপাদন খুব কম হয়। নানা কারণে তা হতে পারে। ত্বক থেকে প্রাকৃতিক তেলের আস্তরণ শুষে নেয় এমন প্রোডাক্ট ব্যবহার করলেও ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। অন্যান্য ত্বকের তুলনায় শুষ্ক ত্বকে অসময়ে বলিরেখা আর সূক্ষ্ম রেখা দেখা দিতে পারে। শুষ্ক ত্বকের জন্য আপনার চাই অত্যন্ত ময়শ্চারাইজিং ও ঘন প্রোডাক্ট। গ্লিসারিনযুক্ত ময়শ্চারাইজার শুষ্ক ত্বকে ভালো কাজ করে। পুষ্টিগুণ ও ক্ষতি সারানোর ক্ষমতার কারণে গ্লিসারিন বহু বছর, বহু প্রজন্ম ধরে ব্যবহার হচ্ছে। শুষ্ক ত্বকের জন্য আরও একটি দারুণ উপাদান হল ভিটামিন ই। এটি ত্বক থেকে ফ্রি র্যাডিক্যালসের প্রকোপ কমায় এবং সেবাম উৎপাদন নিয়ন্ত্রণ করে। ত্বকে লাগালে এই উপাদানটি ত্বক আর্দ্র আর নরম রাখে। সবচেয়ে বড় কথা, ভিটামিন ই বয়সের দাগ কমাতে আর ত্বকের টেক্সচার উন্নত করতে সাহায্য করে। মধু একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার যা ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। এটি ত্বকের শুষ্কতা দূর করে এবং কোমলতা প্রদান করে। অ্যালোভেরা ত্বকের শুষ্কতা কমাতে এবং ত্বককে হাইড্রেট করতে সাহায্য করে। এটি ত্বকের জ্বালা এবং প্রদাহ হ্রাস করে। নারিকেল তেল। নারিকেল তেল শুষ্ক ত্বকের জন্য একটি চমৎকার প্রাকৃতিক ময়শ্চারাইজার। এটি ত্বকের গভীরে প্রবেশ করে আর্দ্রতা সরবরাহ করে। ডিহাইড্রেটেড ত্বক। এই ত্বককে অনেক সময় শুষ্ক ত্বকের সঙ্গে গুলিয়ে ফেলা হয়। প্রকৃতপক্ষে শুষ্ক ত্বক ও ডিহাইড্রেটেড ত্বকের মধ্যে তফাৎ আছে। শুষ্ক ত্বকের আর্দ্রতা আর প্রাকৃতিক তেলের অভাব থাকে, আর ডিহাইড্রেটেড ত্বকের কোষে আর্দ্রতা আর পানির অভাব থাকে। কম পানি খেলে, শুষ্ক আবহাওয়ার কারণে আর ভুল ত্বক পরিচর্যার কারণে এমন হতে পারে। ডিহাইড্রেট ত্বকের পরিচর্যার রুটিনে ভালো হিউমেকটেন্ট দরকার, অর্থাৎ এমন উপাদান যা পানি ধরে রাখতে পারে। হিউমেকটেন্ট হলো এমন উপাদান যাতে ত্বকের কোষে জল ধরে রাখার অবিশ্বাস্য ক্ষমতা আছে। এতে সুস্থ কোষের জন্ম হয় এবং ত্বক আর্দ্র থাকে। মিশ্র বা কম্বিনেশন ত্বক হল তেলতেলে আর শুষ্ক ত্বকের সংমিশ্রণ। কম্বিনেশন ত্বক হলে আপনি দেখবেন মুখের কিছু অংশ কিছুক্ষণের মধ্যেই তেলতেলে হয়ে পড়ছে আর বাকি অংশ স্বাভাবিক থাকছে, অথবা কোনো অংশে খুব শুষ্ক টান ধরছে, বাকি অংশ স্বাভাবিক রয়েছে। এই ধরনের ত্বকের আদর্শ উপাদান হল রেটিনল। রেটিনল কোষের গভীরে গিয়ে ভারসাম্যের অভাব ঠিক করতে সাহায্য করে, ফলে ত্বকের টেক্সচারে সমতা আসে। দই ত্বকের প্রাকৃতিক পিএইচ ভারসাম্য বজায় রাখতে সহায়ক এবং ত্বকের উভয় ধরনের ভারসাম্য সমাধান করতে পারে। এটি মৃদু এক্সফোলিয়েন্ট হিসেবেও কাজ করে।
অ্যালোভেরা ত্বকের শুষ্ক ও তৈলাক্ত অংশের জন্য উপযোগী এবং এটি ত্বকের সব ধরনের সমস্যার সমাধান করতে সহায়ক। গ্রিন টি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ত্বকের তৈলাক্ততা নিয়ন্ত্রণে সাহায্য করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে কিভাবে সুস্থ থাকা যায়, সৌন্দর্য এবং যৌবনের যে কোনো টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। নির্মল থাকুন, সুরভিত হন, কমনীয় থাকুন, নিজেকে ভালোবাসুন, আপনার স্কিনকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।